আসসালামু আলাইকুম, আমি অনয় আছি ওয়ালটন প্লাজা মৌচাক থেকে। আজকে কথা বলবো ওয়ালটনের কিছু মোবাইল সেট নিয়ে, যেটা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে একটি মোবাইল, তার যার হলো মডেল X91, যা আপনাদের সামনে এখন দেখাচ্ছি, সবাই দেখুন। এই একটি মোবাইল ফোন যেটি সারা বাংলাদেশে ভালো একটি নাম তৈরি করেছে সার্ভিসের দিক দিয়ে, সব দিক দিয়ে। হলো আমি নিজেও একজন সেম সেট ইউজ করতেছি, সেটি চালিয়ে আসলে খুবই ওটা দুর্দান্ত। বর্তমানে বাজারে লেটেস্ট যে ভার্সনটি রয়েছে তার মধ্যে এই সেটের ভার্সনটি অন্যতম। বর্তমানে ভার্সনটি 15, এবং সেটের সবচেয়ে আকর্ষণের যে বিষয়টি সেটি হলো আপনার র্যামের যে বিষয়টি, যে র্যাম 24 জিবি র্যাম, তার মধ্যে 12 জিবি র্যাপিড আর 12 জিবি অ্যাকচুয়াল, টোটাল 24 জিবি র্যাম পাচ্ছেন। এবং সেটটিতে রয়েছে স্টোরেজ 256 জিবি স্টোরেজ। এবং ক্যামেরার দিক দিয়ে যদি আমরা ওটা বলি, না বললেই নয়, যেটার মাঝে রয়েছে পিছনের ক্যামেরা যেটা 64 মেগাপিক্সেল, এটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে সোনি আইম্যাক্স এর 682। হ্যাঁ, এই সোনি আইম্যাক্স এর ক্যামেরাটি ব্যবহার করা হয়েছে। এবং এটা ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 32 মেগাপিক্সেল ক্যামেরা। একটি দুর্দান্ত পারফরমেন্সের ছবি পাওয়া যায় আমাদের এই হ্যান্ডসেটটি দিয়ে। সেটটির মধ্যে প্রসেসরের দিক দিয়ে ব্যবহার করা হয়েছে G100 এর মিডিয়াটেক হেলিও প্রসেসর, যেটার মাধ্যমে আপনি গেমিং করতে পারবেন খুবই ফাস্ট, খুবই ফাস্ট ভাবে আপনি ইউজ করতে পারছেন এই প্রসেসরটির জন্য। হ্যাঁ, সেটটিতে রয়েছে আমাদের 120 হার্জের রিফ্রেশ রেট এবং 3D curve display, AMOLED display, যেটির মাধ্যমে আপনি সহজেই সুন্দরভাবে সেটটি স্ক্রল করতে পারবেন, যেটা দিয়ে আপনার সেট স্ক্রলিং এ কোনো প্রবলেম হবে না। সেটি নেট স্পিড, নেট ব্রাউজিং ভালো পাবেন, সব দিক দিয়ে সেটটি পাচ্ছেন খুব ভালো। এবং সেটটিতে রয়েছে 33 ওয়াটের ফাস্ট ওয়াটের চার্জিং, যেটা দিয়ে খুব দ্রুত আপনি ফাস্ট চার্জ করতে পারবেন, মিনিটে 2%-এর মতো উঠবে এরকম। হ্যাঁ, সেটটিতে রয়েছে in display fingerprint. In display ফিঙ্গারের মাধ্যমে আপনি আপনি হাতের ছোঁয়ায় আপনি সেটটি লক আনলক করতে পারছেন। এত চার্জ থাকা সত্ত্বেও আপনার মোবাইলটির প্রাইস একদম রিজনেবল, অনলি 33,324 টাকায় পড়ছে আমাদের এই হ্যান্ডসেটটি। দেখতে যতটুকু সুন্দর, সামনের ফিচার সব দিক দিয়ে আরো বেস্ট। হ্যাঁ, যদি সেটটি কেউ দ্রুত নিতে চান, সেটটি আমাদের লোকেশন হলো পূর্ব মৌচাক, লালমাঠ সংলগ্ন প্যারাশুট ফ্যাক্টরির অপোজিটে, পূর্ব মৌচাক, বান্নারা রোড।
কালিয়াকৈর। যদি কেউ নিতে চান, অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন এবং নিচে ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার, প্লাজার ঠিকানা সবকিছু মেনশন করা থাকবে। যদি কেউ নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এছাড়াও আরো বিভিন্ন ওয়ালটনের আমাদের হ্যান্ডসেট আছে, যেমন X21, X1 Ultra, N75, Gen X2, সে সবগুলো আপনি নগদ এবং কিস্তি দুটোভাবে মানে নেওয়ার সুযোগ পাচ্ছেন। কিস্তিতে নিলে অনলি 25 থেকে 30% ডাউন পেমেন্ট দিয়ে পরবর্তী আপনার অ্যামাউন্টগুলো কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারছেন। এই সুযোগটি পাচ্ছেন আমাদের ওয়ালটন প্লাজা থেকে শুধু। সারা বাংলাদেশে ওয়ালটনের যত প্লাজা শাখা আছে, সকল প্লাজা থেকে এই সুবিধাগুলো আপনি নিতেই পারছেন। তাই আর দেরি কেন? তাড়াতাড়ি চলে আসুন আমাদের ওয়ালটন প্লাজা পূর্ব মৌচাক শাখায়। ধন্যবাদ সকলকে।